শোনা যাচ্ছে বাংলাদেশ অশান্ত হওয়ার পরেই নাকি পর্যটনের নয়া দিগন্ত খুলেছে এদেশে। মুর্শিদাবাদের ছবিটা আপনাদের একটু দেখাই। জলঙ্গি ব্লকের সীমান্ত লাগোয়া চর উদয়নগর, চর ভদ্রা, চর পরাশপুর। শীতের মিঠে রোদ পিঠে নিয়ে এখন অনেকেই নাকি বেড়াতে আসছেন এই চর এলাকায়। সেই সুযোগে রুটি রুজিরও নতুন দিশা খুলেছে। বাইকে করে পর্যটকরা ঘুরে দেখছেন সীমান্ত লাগোয়া গ্রামগুলো, আর তাতেই হচ্ছে রোজগার।
দূর দূরান্ত থেকে যেসব লোক আসে, যদি বাইক না থাকে তো আমরা এখান থেকেই ওই পাড়া ঘোরাতে যাই, 30 টাকা নিয়ে নিয়ে যাওয়া শেষ, আর নিয়ে আসার টাইমে আবার 30। ওরা বেড়াতে আসে, ঘুরতে আসে, পাড়া গ্রাম দেখতে আসে যে এরা কীরকম আছে। এখান থেকে মোটামুটি আপনার 4 কিলোমিটার হবে।
তারপরে ওই পারটা বাংলাদেশ।
হ্যাঁ, তারপরে উপরটা বাংলাদেশ।
আসলে আগে সীমান্তের 4 কিলোমিটার ভিতরে ছিল বিএসএফ চৌকি। বাংলাদেশে অশান্তি শুরু হওয়ার পর থেকে সেই চৌকি সরিয়ে নিয়ে যাওয়া হয় একেবারে জিরো পয়েন্টে। ফলে চর এলাকায় শিথিল বিএসএফের নজরদারি। বাসিন্দারা আগেই জানিয়েছিলেন বিএসএফ জিরো পয়েন্টে চলে যাওয়ায় চর এলাকায় আর ততটা কড়াকড়ি নেই। তারা জানিয়েছিলেন স্বাধীন ভারতে থেকেও পরাধীনতায় বাস করছিলেন, দিন 15 আগে তারা যেন স্বাধীনতা ফিরে পান।
আগে যখন আমাদের এখানে নদীর ধারে পুলিশ জওয়ানরা বসে থাকতো, তখন আমাদেরকে আইডি কার্ড বা ভোটার কার্ড বা আধার কার্ড দিয়ে এন্ট্রি করে চেক করে আমাদেরকে নিজের জমিতে চাষাবাদ করতে যেতে হতো। তো এখন আমরা খুব শান্তিভাবে চাষাবাদ করতে পারছি নিজের জমিতে সন্ধ্যা 6টা 6:30 পর্যন্ত।
না, এদিকে কোনো লোকজন আসতে পারছে না, আর কারণ আমাদের বর্ডারে সম্পূর্ণ ওপি পয়েন্ট হয়ে গেছে। তার জন্য ধরেন এখানে বাংলাদেশের লোক আর ঢুকতেছে না। এখন ধরেন আমরা যা করছি কাজ, আমরা এই বর্ডার পর্যন্ত সব আমাদের ভারতের লোকে আমরা কাজ করছি।
হ্যাঁ, আমাদের ভালোই হয়েছে, পয়েন্ট জিরো পয়েন্ট যাওয়াতে আমাদের ভালো হয়েছে, খারাপ হয়নি।
এই সুযোগ নিয়ে এবার চর এলাকায় বেড়াতেও যাচ্ছেন অনেকেই, আর বাইক নিয়ে চর ঘুরিয়ে রোজগারও হচ্ছে এলাকার মানুষের। জলঙ্গি থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.